সেই লাগছে, সেই কি সুন্দর লাগছে না বিল্ডিং গুলো, কি বিশাল বড় লেক।
একবার গরম হাওয়া, একবার ঠান্ডা হাওয়া।
আমার মনে হয় মাছ চাষ হয় এখানে, জানো?
কেমন লাগছে?
মনে হচ্ছে না কোন গ্রামে চলে এসেছি না বাবু? এক নৌকা।
সুখেদের নৌকা, সুখেদের নৌকা, আর ঘাট রয়েছে কম।
কলকাতার মধ্যে এরকম একটা জায়গা আছে, আমি যে কি করে খোঁজ পেলে এত সুন্দর জায়গা কলকাতার মধ্যে। কলকাতার ভেতরে, খাস কলকাতার ভেতরে যেরকম জায়গা আছে জানতামই না।
আজকে তোমরা একটা খুব সুন্দর vlog দেখতে চলেছ, আশা করছি তোমাদের ভালো লাগবে। এমন একটা জায়গায় ও নিয়ে যাচ্ছিলো আমাকে, প্রথমে তো বলেই নি যে কোথায় যাচ্ছে। আমি শুধু ঘর থেকে যখন বেরিয়েছি তখন থেকেই জিজ্ঞাসা করে যাচ্ছি, কোথায় নিয়ে যাচ্ছ গো, কোথায় নিয়ে যাচ্ছ গো? বলছে চলোই না, আমিও ঠিক জানি না যে কোথায় তোমাকে নিয়ে যাচ্ছি, জানি না জিনিসটা দেখাতে পারবো কি না, আগে থেকে বললে তো ওই জন্য লাভ নেই, ওই জন্য আমাকে বলছিলই না। তো বাড়ি যখনই আমি এই দিকটায় আসি, এই রাস্তার ভিডিওগুলো না করে আমি থাকতেই পারি না, মানে মনে হয় যেন পুরো রাস্তা জুড়েই ভিডিও করে যাই। চারিদিকে দৃশ্যগুলো এত সুন্দর লাগে, মনোরম দৃশ্য, চারিদিক সবুজ গাছপালা, উঁচু উঁচু বিল্ডিং, একদম ঝাঁ চকচকে রাস্তা, লাইট দিয়ে সাজানো, এত সুন্দর লাগে, তোমাদের সঙ্গে না শেয়ার করে থাকতেই পারি না। আর আশা করছি এই জায়গাটা তো তোমরা চিনতেই পেরেছো। এতটা রাস্তা দেখালাম, না চিনতে পারলেও এই যে জিনিসটা, এটাতে তোমরা সবাই চেনো, কেউ স্বচক্ষে দেখেছো, কেউ কোনো ভিডিওর মাধ্যমে দেখেছো। হ্যাঁ ঠিকই দেখেছো, এটা হচ্ছে কলকাতা গেট। দারুণ লাগে কিন্তু এই জিনিসটা সামনে দিয়ে বা নিচ দিয়ে যখন যাই দেখতে দারুণ লাগে।
এইদিকে এলে না মনে হয় সারা রাস্তা ভিডিও করি, এত ভালো লাগে এখানে রাস্তাঘাট, এত দারুণ লাগে, বিল্ডিং গুলো মনে হয় যেন কোথায় চলে এসেছি। সুন্দর লাগছে না বিল্ডিং গুলো? ঝিল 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 লেক, এগুলো মাছ চাষ হয় মনে হয়। ওয়াও, কি বিশাল বড় লেক। আমার মনে হয় মাছ চাষ হয় এখানে, জানো?
কেমন লাগছে বলো তোমাকে?
হ্যাঁ মাছ চাষ হয়, মাছের গন্ধ বেরোচ্ছে, দেখেছো? মাছের গন্ধ পাচ্ছ অম্পু?
হুম,
বিশাল বড়, এখানে তো অনেকগুলো লেক আছে এরকম। ওয়াও, আচ্ছা ওইটা সায়েন্স সিটি না? এই হ্যাঁ ওই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, হ্যাঁ অ্যাটমসফিয়ার।
হ্যাঁ, অ্যাটমসফিয়ার, অ্যাটমসফিয়ার বিশাল বিশাল মাছ আছে।
ওই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, ওই যে ওই যে ওই যে ওই যে ওটা হচ্ছে সায়েন্স সিটি, ওই অ্যাটমসফিয়ারটা দেখা যাচ্ছে।
হুম, যাই।
তুমি আমাকে এটা দেখা বলে এনেছো?
হুম,
আরও তো আছে অনেক,
বিশাল
মানে ভিতরে ভিতরে ওই পাশে আরও আছে।
এই রাস্তাটা কোথায় যাচ্ছে? এটা যাবে বাধারঘাটটা এইদিকে যাবে সেখানে বাইপাসে উঠে যাবে।
হ্যাঁ।
চলে এসেছি সেই জায়গায় যেইখানে আমার বর আনতে চেয়েছিল, তবে একটু দেরি হয়ে গেছে। যদি সূর্য থাকাকালীন আসতাম, মানে মেঘলা ওয়েদার ছিল তো, অবশ্য তারও দোষ নেই। যদি সূর্য অস্ত যাওয়াটা দেখতে পেতাম, ওই লেকের মধ্যে দিয়ে যখন সূর্যটা ডুবতো সেই দৃশ্যটা আরও বেশি অপূর্ব সুন্দর লাগতো। তো যাই হোক, এটা হচ্ছে প্রপার কলকাতার মধ্যে এরকম যে একটা জায়গা আছে ভাবতেই পারিনি। বিঘার পর বিঘা জমি, একদম বড় বড় লেক, কোনো বাড়ি ঘরই নেই, একটা লেকের পর আরও একটা লেক, একটা লেকের পর আরও একটা লেক। সত্যি চোখ ধাঁধানো লাগছিল। জানি না ফোনেতে দেখে তোমরা কতটা বুঝতে পারছো, কতটা তোমাদের ভালো লাগছে, কিন্তু ওই মুহূর্তে আমি স্বচক্ষে দেখেছি তো আমি এতটা আনন্দ পেয়েছিলাম যে দীঘায় গিয়েও আমি এতটা আনন্দ বা উল্লাসিত হইনি যতটা এখানে এসে আমি পেয়েছি। তো দেখো তোমরা, তোমরাও মানে তোমরা তো সেই আমার মতন ফিলটা পাবে না, তার কিছুটা ভাগ তোমাদের হয়তো আমি দিতে পারবো। তো চলো দেখো আর এনজয় করো।
ওরে বাবা, এ কি বড় গো, কি লাগছে বলো?
কেমন লাগছে পম?
হেভি লাগছে, হেভি। মনে হয় যেন কোথায় চলে এসেছি একটা। সত্যিতেই কলকাতার মধ্যে এরকম একটা জায়গা আছে, আমি যে কি করে খোঁজ পেলে এত সুন্দর জায়গা কলকাতার মধ্যে, মনে হচ্ছে কোন গ্রামে চলে এসেছি। মানে বিঘার পর বিঘা জমি, শুধু লেক আর লেক, আর কি বিশাল বড় বড় মাছ লাফাচ্ছে। তোমাদের যদি আমি দেখাতে পারতাম না, মাঝে মধ্যে হুট করে লাফিয়ে উঠছে।
ওইখানে ইয়েটা যাচ্ছে, বকটা যাচ্ছে, দেখো পম।
বক নয় ওটা, ওটা হচ্ছে পানকৌড়ি।
বক না কি একটা পাখি যাচ্ছে এটা।
ওই দেখো মাছ লাফালো, দেখলি কি বিশাল বড় বড় মাছ।
হ্যাঁ,
ও কি ভালো লাগছে। ও
পুরো ঝিল আর ঝিল চারিদিকে, কোনটা ছেড়ে কোনটা দেখাবো।
হ্যাঁ, আমি দীঘায় গিয়ে মনে হয় এত আনন্দ পাইনি সত্যি। তাই এখানে বিশাল জলরাশি, বিশাল। মানে আমি দীঘায় গিয়ে যেন এত মানে আনন্দ পাইনি যতটা আনন্দ এখানে পাচ্ছি।
হুম,
পুরো নিরিবিলি।
সাতগাছা বামুনঘাটা
সাতগাছা, দারুণ লাগলো জায়গাটা।
আমাদের নারকেল তো ভেড়ি আমাদের।
হুম,
রাস্তাটা কিন্তু
তোমরা বন্ধুরা যারা একটু নিরিবিলি পছন্দ করো বা নিরালায় ঘুরতে পছন্দ করো, তাদের জন্য বলবো এই জায়গাটা একেবারে বেস্ট জায়গা। এত দারুণ লেগেছে কি বলবো, মানে আমরাই ছিলাম শুধুমাত্র, আর লোকাল কয়েকজনকে দেখেছি, কয়েকটা কাকু কাকিমা হেঁটে যাচ্ছিলেন, দু একটা বাইকের লোক যাচ্ছিল, ব্যাস, তাছাড়া আর কেউ ছিল না। ঘোরার মতন শুধু আমি আর ও ছিলাম। ওই জন্য বলছি যারা একটু নিরিবিলি নিরালা পছন্দ করো তাদের জন্য একদম বেস্ট আর পারফেক্ট জায়গা। কেউ যদি জানতে চাও এই জায়গাটা এক্স্যাক্টলি ঠিক কোন জায়গায়, আমাকে কমেন্ট করো, আমি তোমাদের পুরোপুরিভাবে জানিয়ে দেবো। এত অপূর্ব লাগছে, চলো বেশি বক বক করবো না, পুরো ভিডিওটা দেখো আর তোমরাও আমার মতন একটু আনন্দ নাও।
সব জাম পড়ে পড়ে নষ্ট হচ্ছে। জাম আমাদের দুইটা হেভি সুন্দর। ওই বিল্ডিং তো ওই জন্যই বিক্রি হচ্ছে এই ঝিলটার জন্য।
এখানটা ভালো একটা হুম
ঠান্ডাটা হাওয়া আছে বুঝতে পারছো বা?
হ্যাঁ,
আর শীতকালে কত ঠান্ডা হয় বলো তো?
কি ভালো লাগছে বন্ধুরা, পুরো অফবিট কলকাতা। কলকাতার ভেতরে, খাস কলকাতার ভেতরে যেরকম জায়গা আছে জানতামই না।
আমি জানি,
জানতে
তবে এতটা যে এত ঝিল আছে,
জানতো বলেই জানতে বলেই তো এনেছো। তাহলে এখানে ভয়ঙ্কর ঠান্ডা লাগবে, কারণ চারিদিক যেই দিকেই দেখাবে সেই দিকেই ঝিল, এই ঝিল, এই বড় বড় লেক একদম।
শিয়ালও আছে অনেক।
শিয়াল তো থাকবে।
এইসব না থাকলে আমরা মাছ খেতে পাবো না।
হুম,
একেবারে নিরিবিলি নিরালা থেকে চলে এসেছি একটু লোকালয়। তবে এখানেও ঝিল আছে। আসলে এখানে লোকের আনাগোনাটা বেশি, কারণ এখানে কিন্তু ঘোরার জন্যই স্পেশালি জায়গাটা বানানো। জায়গাটা দেখে হয়তো অনেকে চিনতে পারছো, এটা হচ্ছে সেক্টর ফাইভ। এখানে মানে বেশি আকর্ষণ কি বলতো, ঝিলের মাঝখান দিয়ে একটা রাস্তা। তবে এই রাস্তাটা কোনো সিমেন্ট বা কংক্রিটে তৈরি না, একদম লাল মরমের রাস্তা, যেটা তোমরা বাঁকুড়া, বীরভূম ওইসব জায়গা করে, মেদিনীপুর এইসব জায়গায় গেলে এই লাল মরমের রাস্তা চোখে পড়তো। হ্যাঁ, এখন অবশ্য সব জায়গাতেই পাকা হয়ে গেছে। এত দারুণ লাগছিল কি বলবো। তবে কি বলতো, অন্ধকার মতো হয়ে এসেছে তো, ওই জন্য খুব একটা মানে সেই ক্লিয়ারিটি নেই ক্যামেরার।
আর এই যে এই জায়গাটা দেখো, বড় বড় বিল্ডিংগুলো, ওই দিকটা তাকালে মনে হচ্ছিলো যেন আমরা কোনো মুম্বাই বা বড় কোনো শহরে চলে এসেছি, ওই ভাইবসটাই লাগছিলো দেখে, মনে হচ্ছে যেন কোনো বিদেশের একটা সিন দেখছি। তো যাই হোক চলো, ওখানেও ভালো লাগছিলো, এখানেও ভালো লাগছে। ওখানের ভালোটা একরকম, এখানের ভালো লাগাটা আরেক রকম। তো চলো আর বেশি বকবক করছি না, এই জায়গাটা ঘুরেই এবার হচ্ছে বাড়ির পথে রওনা দেব।
একবার গরম হাওয়া একবার ঠান্ডা হাওয়া।
তবে এত ভিড় থেকে আমার ওখানে ভালো লাগে।
এখানে থেকে তো ওখানে দারুণ, কেউ ছিল না, আমরা একা একা ঘুরছিলাম। এই লাল রাস্তাটার জন্যই ভালো লাগছে।
ও এবার বুঝতে পেরেছি, আমি ওই বলে মোড়ের দিকে
মন্টু ঘড়ির কাঁটা সাতটা দশের ঘরে, আর ঘরে চলে এসেছি। এসে মাকে গল্প শোনাচ্ছি যে মা কি দারুণ জায়গা ঘুরে এলাম, কি ভালো লাগলো, এত সুন্দর জায়গা, একদম মন মুগ্ধকর জায়গা সত্যিই। একদম একদম খাস কলকাতার প্রপার কলকাতাতেই তো, তার মধ্যেই যে এত সুন্দর জায়গা আছে, একদম অফবিট জায়গা যাকে বলতে পারো। দারুণ লাগলো, দারুণ দারুণ। আমি তো বাদ বাকিটুকু যেখানে ভিডিও তোমরা লাস্ট দেখেছো ওখানেই, তারপর থেকে বদ্দি হচ্ছে ভিডিও কল করেছিল, ওকে পুরো আপ টু কলকাতা গেট ছাড়িয়ে ইকো পার্ক পর্যন্ত ওকে ভিডিও কলে সারা রাস্তাঘাট সব কিছু দেখাতে দেখাতে আসলাম। ওরও ভালো লেগেছে, বলছে খুব সুন্দর রে। আর এইসব জায়গায় না নিজেদের বাইক নাহলে ভালো লাগবে না, চার চাকাতেও ভালো লাগবে না, সরু সরু রাস্তায় যেতে যাওয়া যাবে না চার চাকা হলে, বাইক একদম পারফেক্ট ঘোরার জন্য। উফ দারুণ লাগলো, দারুণ। মাকে আসতেই ভিডিওগুলো দেখালাম। আর ওই যে ও এসেই চা বসিয়ে দিয়েছে, দুধ চা করছে, দুধ চা খাবো। বাইরে কিন্তু আমরা কিচ্ছু খাইনি, কিচ্ছু না, একটা দশ টাকার আইসক্রিম পর্যন্ত না, এমনকি জলের বোতল নিয়ে গেছিলাম সেটাও সেটাও জলের বোতলও খুলিনি।
কিচ্ছু না, জল আমরা আর জলও জলই খাইনি। দেখতে দেখতে সময় কেটে গেছে বলো।
হ্যাঁ একটা প্লেট আনলো না, বিছানা চাদরে যদি ফেলেছো না দেখবে, জানো তো আমার হাত থেকেই পড়ে যায়।
আমি খেলাম, তুমি খেলাম, আমার তো বড় কাজ।
বিস্কুট তোমার। এতক্ষণ ধরে বসে বসে যতক্ষণ ও চা করছিল বাবাকে সব কটা ভিডিও দেখাচ্ছি, বাবা বলছে এটা দারুণ জায়গা, সত্যিই তাই দারুণই জায়গা। তো চলো চা খাই, ঝুড়ি ভাজা নিয়েছি, সঙ্গে বিস্কুট আছে। আজকের মতন তাহলে বন্ধুরা ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি। যদি ভালো লেগে থাকে একটা লাইক কিন্তু করে দিও, আর কেমন লাগলো জায়গাটা কমেন্ট করে জানিও, ঠিক আছে? তাহলে আজকের মতন টাটা, দেখা হবে আগামীকাল আরও একটা নতুন ব্লগের সঙ্গে। কি গো টাটা দাও।
টাটা।